আপনার বলেন তো এ হকের খবর কি? হকের খবর হচ্ছে বউলিয়া ধরা পড়ে। দেখছেন বর্তমানে বাতিল সমাজে হকের অবস্থা দেখেন বউলিয়া ধরা। একজন সাংবাদিক বলে আপনার কাবিন আছে, হক তো মহাবিপদে পড়ছে, কে রে বউলিয়া কাবিন লিয়া কে ঘরে রে? আর বাতিলের অবস্থা দেখেন বিয়া ছাড়াই বাচ্চা, Sakib Khan, যেরকম কি খান, বিয়া ছাড়াই অপু বাচ্চা, বিয়া ছাড়াই বুবলি বাচ্চা। একটা সাংবাদিক কইল না যে তোমাকে বিয়ে কবে হলো, বাচ্চা কবে হলো। বাংলাদেশের সাকিব খানকে কোনোদিন পুলিশ ধরলো না। আসলে বর্তমান যদি কোরআনের হক থাকতো তাহলে সাকিবের মতো লুচ্চারা বাংলার জমিনে থাকতে পারতো না। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হক। এ বাংলাদেশে হক আর বাতিল আছে না নাই? মনে করেন দৃষ্টান্ত দিচ্ছি, হক হচ্ছে আজিজুল হক, মামুনুল হক, একেবারে এর পিছনে হক আছে না নাই? কথা কন না কেন? আজিজুল, মামুনুল। আপনার বলেন তো এ হকের খবর কি? হকের খবর হচ্ছে বউলিয়া ধরা পড়ে। দেখছেন বর্তমানে বাতিল সমাজে হকের অবস্থা দেখেন বউলিয়া ধরা। একজন সাংবাদিক বলে আপনার কাবিন আছে, হক তো মহাবিপদে পড়ছে, কে রে বউলিয়া কাবিন লিয়া কে ঘরে রে? আর বাতিলের অবস্থা দেখেন বিয়া ছাড়াই বাচ্চা, Sakib Khan, যেরকম কি খান, বিয়া ছাড়াই অপু বাচ্চা, বিয়া ছাড়াই বুবলি বাচ্চা। একটা সাংবাদিক কইল না যে তোমাকে বিয়ে কবে হলো, বাচ্চা কবে হলো। বাংলাদেশের সাকিব খানকে কোনোদিন পুলিশ ধরলো না। আসলে বর্তমান যদি কোরআনের হক থাকতো তাহলে সাকিবের মতো লুচ্চারা বাংলার জমিনে থাকতে পারতো না। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু আজকে বাতিল চলার কারণে হকের অবস্থা কি? দেশে আইল কলিকাল, ভেড়া চাটে বাঘের গাল, হক কথা বললে তোমায় মারবে রে, হক কথা বললে তোমায় জেলে দিবে রে। সূরা আসরের 3 নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। হকের পথে চলতে গিয়ে যদি মৃত্যু আপনার সামনে আসে, মৃত্যুকে বরণ করা হবে, কিন্তু হক ত্যাগ করা যাবে। আমার সঙ্গে যারা পারেন তারা একটু বলেন, কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে। এরকম আপনাদের এলাকাতে অনুষ্ঠান হয় না? হাজার হাজার মানুষ খায়, এরকম হয় না? জোরে কেন হয় কি হয় না? আমাকে এলাকায় কোনো মানুষ মারা গেলে তার ছেলেরা যদি খুব ধনী হয় তাহলে গরু টরু জব করে হাজার হাজার মানুষকে খিলায়। আপনার এলাকাতে এরকম আছে? আমি হকের উপর ওয়াজ করতেছি, অতাওয়াজ হবে হক, মনোযোগ দিয়ে শোনেন। মনোযোগ না দিলে দিনের মাহফিল বুঝতে পারবেন, রাতের মাহফিল একটা আলাদা। আপনাদের আমি বলবো, এ জায়গায় এত মানুষ যখন বজলুর রশিদের ওয়াজ শুনবার চাই, এই দিনের বেলায় তারিখ না নিয়ে রাতের বেলা একটা তারিখ নেওয়া দরকার। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, রাতের বেলা। আর এই গরমের মধ্যে না নিয়ে মোটামুটি তাহলে একটা ভালো হতো। কি একটা অবস্থা! তা হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, এখানে হাজার হাজার মানুষ বসে আছে না নাই? তা খাওয়া দাওয়া করতেছে, ইতিমধ্যে এক পাগল রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় বলতেছে, মানুষ নাই রে, মানুষ নাই। তো যারা খাচ্ছে তাদের মধ্যে একজন মাথা তুলে খাই, কে রে, মানুষ যদি না থাকে তাহলে আমরা কি? এ পাগলা কি বলতেছে, মানুষ নাই রে, মানুষ নাই। সবাই খালি খাচ্ছে আর বলতেছে পাগলে কিনা কয়, ছাগলে কিনা কয়, পাগলা কি কয় ওটা ধরা। কিন্তু এই লোকটা চিন্তা করে, মানুষ যদি না থাকে তাহলে আমরা কি? ওই আর খায়নি, ওই পাগলার কথাটা কি সত্য হক মনে করে খাওয়া বাদ দিচ্ছে, না খাইয়া ওই দৌড়ে গিয়ে পালাক ধরছে, ধরে বলতেছে, ভাই আপনি যে বললেন মানুষ নাই রে, মানুষ নাই, তাহলে আমরা কি? পাগলা বলতেছে, কেউ তো ওঠেনি, তুই উঠলি কেন? সবাই জানে আমি পাগলা, পাগলে কিনা খায় ছাগলে কিনা খায়, তুই আমার কথা বিশ্বাস করলি কেন? বলে ভাইজান আমি জানবার চাই মানুষ নাই তাহলে এরা কি? বলে তুই কি দেখবার চাস না শুনবার চাস? যে লোকটা উঠা পাগলের কাছে গেছে, পাগল তাকে বলতেছে, তুই কি দেখবার চাস না শুনবার চাস? বলে সারা জীবন তো শুনেছি ভাই, খুব একটা বিশ্বাস হয় না, একটু দেখবার চাই। জোরে কোন কি করবার চাই? সারা জীবন আমরা কোরআনের ওয়াজ শুনেছি, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু কি একটু দেখার দরকার আছে না নাই? কথা কোন দেখার দরকার আছে না নাই? সারা জীবন শোনার জন্যে আল্লাহ কোরআন বাংলাদেশে দেয় নাই। কোরআনকে বাস্তব জীবনে দেখতে গেলে এ কোরআনই চলতে হবে, কোরআনের আন্দোলন করতে হবে, বাতিলের বিরুদ্ধে আমরণ যুদ্ধ ঘোষণা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সে নিয়ত আছে? লোকটা বলে ভাইজান আমি একটু দেখবার চাই। বলে তাহলে চলো একটু সাইডে চলো। এবার সাইডে গিয়ে এরকম বাম হাত আলোক করছে, বলে নিচ দিয়ে তাকায় দেখ। ও এখন তাকায় দেখতেছে 15-20 জন মানুষ, বাদ বাকি হাজার হাজার শিয়াল কুত্তা দেখা যায়। হাজার হাজার মানুষের মধ্যে কয়জন মানুষ? 15-20 জন মানুষ, বাদ বাকি শিয়াল কুত্তে। তখন বলে কি দেখলাম ভাই? পাগল বলতে জবান বন্ধ, যা দেখছিস দেখছিস বলিস না, বলবার গেলে পিটন খাবো।
আসল কথা বললে তোমায় জেলে দিবে রে, আসল কথা বললে তোমায় ধরবে রে। দেশাইল কলিকাল, ভেড়া চাটে বাঘের গাল, আসল কথা বললে তোমায় মারবে রে। তুমি যেটা দেখছো দেখো, কিন্তু বলো না, খালি বলে দেখো। আমি পাগল বলে আমার কিছু কয় নাই, কি তুমি বললে তোমাকে কিন্তু ছাড়বে না, সবাই মিলে ধরবে। বলে ভাইজান বলবো না, কিন্তু দেখলাম কি 15-20 জন মানুষ, বাদ বাকি শিয়াল কুত্তা। পাগল বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এরপরে আল্লাহ বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় মানুষগুলো ক্ষতির মধ্যে। এটা কোন মানুষ ক্ষতির মধ্যে? যে মানুষটা মানবরূপী দুনিয়াতে এসে মানবীয় চরিত্র গ্রহণ করলো না, দানবীয় চরিত্র গ্রহণ করেছে। নিজে পাঁচতলা সাততলা দশতলা বানায়, তার পাশে একটা ঝুপড়ি ঘর, একটা বারও সেই দিকে তাকায় না, খালি বারবার ঘাড় কাত করে দেখে। সবাই বলে কি দেখতেছেন ভাই? বলে ছয়তলা বানায়া সাততলা রড বার করে রাখছি, এই জন্যই বারবার দেখতেছি। এরকম এই ডান কান্দের ফেরেশতা কয় লাগে রে লাগে রে, তুই যে চাপা দিবার যায় আমার লাগিচ্ছে রে, কি দেখিস? ছয়তলা রড দেখতেছে। আপনারা বলেন তো, যে মানুষ যে কোনো মুহূর্তে কবরে যাবে, ওই মানুষ ছয়তলা রড দেখতেছে, ওই মানুষ আছে? শতকরা জাকাতের 2.5 টাকা দেওয়া লাগবে, ওই জাকাতের টাকা দেয় না, ওই টাকা দেওয়া সিমেন্ট কিনে চারতলা জায়গা পাঁচতলা বানায়, ওই মানুষ আছে? ওই বাড়ির থাকে পাঁচতলা, আর পাশে একটা ঝুপড়ি ঘরে থাকে, ওই খাবার পায় কি পায় না, ওইদিকে একবার নজর করে না, ওই মানুষ আছে? এ কথা কন না, কোন মানুষ আছে? আল্লাহ কেন বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলো ক্ষতির ভিতরে? আবার আল্লাহ কেন বললেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন? এ হক কথা বলার দরকার আছে না নাই? বলে কোন আছে নাই? বলে ভাইজান 15-20 জন মানুষ দেখলাম, আর বাদ বাকি শিয়াল কুত্তা। ওই 15-20 জন কেমনে মানুষ থাকলো, আর বাদ বাকি শিয়াল কুত্তা কেমনে হয়ে গেল? এবার পাগল বলতেছে ওই 15-20 জন বিশ্বাস করে খাওয়ানোর মালিককে। খাওয়ার আগে এরা বিসমিল্লাহ, খাওয়ার আগে এদের দোয়া আছে না নাই? জোরে কোন আছে না নাই? খাবার আসতেই বলতেছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহ আল্লাহ বারকাতিল্লাহ বলে ধরে, আর বলে খাওয়ানোর মালিককে। আর যারা শিয়াল কুত্তারা কয় লোকটার মন আছে পারে, হাজার হাজার টাকা খরচ করে আমাদের খাওয়াচ্ছে। আপনারা বলেন তো মানুষ খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? হ্যাঁ জোরে কার, মানুষ খাওয়ায় না আল্লাহ খাওয়ায়?